দিনভর কাজ কইরা 2 টাকা কামাই আর চুমাইয়ার চাহিদা 2 লাখ টাকার। ওরে আর রাখুম না রে, অশান্তি আর ভালা লাগে না। দেশে আনঅফিসিয়াল ফোন আর পাওয়া যাইব না, সে খেয়াল আছে? পাশের বাড়ির ভাবি সামসু ফোন কিনছে, আমারও লাগবো, আজকেই আনবা। এ কোন গ্রামে আইলাম রে, কাদার ভিতরে পুইতা যাইতাছি। তোর চাচাই না কোটিপতি, রাস্তাটা তো ঠিক করতে পারে, আমারে কইলেও তো আমি ঠিক করে দিতাম। আমার চাচার কথা বাদ দে, তুই যে চাচা বাড়ি একটা ললি নিয়ে যাইতাছস, কত বড় ফইন্নি, তুই নাকি আবার রাস্তা করে দিবি। কি রে টুকটুকি, তোর বাপের বাড়িতে আইলাম, ভাবছিলাম ফুল দিয়ে আমারে বরণ করব, অহন দেহি শুনশান নীরবতা। তোর বাপের উইকেট গেছে নাকি রে? ওরে নবাবজাদা রে, তার মাইয়ারে তো আপনি রানীর মতো রাখছেন, তাই আপনারে ফুল দিয়ে বরণ করতে হইব, তাই না? ওরে টুকটুকি রে, তোর বাপের বাড়ি থেকে একটা বাথরুমও নাই, এরকম খুললাম খুলা গোসল কোনোদিন করি নাই। হাই রে কপাল। ওরে নবাবজাদা রে, আজীবন নদীতে গোসল কইরা অহন শহরে থেকে জমিদার হইছে। মেকআপ কিনা দিবা কয়ে বাজারে আনলা, অহন বাড়ির দিকে যাইতাছো যে, মতলবটা বুঝতাছি না। আরে ওইটা না কইলে তো তুই আইতি না। অহন এক পোটলা মাছ তুই ধর, আমি টানতে পারতাছি না। হাইরে বাটপার, সারাক্ষণ মাথায় টুপি লাগাই রাখে, এতদিন বুঝতেই পারি নাই মাথায় চুল নাই। আমার মাথার চুল ঠিকই ছিল রে, তোর প্যান প্যানানিতে মাথা পুরাই ফাঁকা হইছে। হাই হাই, কাম সারছে, এক বোতল তেল দিয়ে ডিম ভাজতাছে, আমি একদিনেই ফকির হয়ে গেলাম রে। তুই তো আগে থাইক্কাই ফকির, আমাগো বাড়ি দুই বোতল তেল দিয়ে ডিম ভাজে রে। কাজ কামেই বোঝা যায় আমি কোন বংশের মেয়ে। আজ কাচ্চি খাইতে খুব ইচ্ছা করছে, তাই বড় ছাগল আনছি, নে মজা করে রান্না করবি। ওরে খাদকের খাদক, কাচ্চি খাইতে মন চাইছে আর আস্তা ছাগল নিয়ে হাজির, আমারে চাকরানি পাইছে। যা ফুট দিমু না কাচ্চি। নবাব ফ্রেঞ্চ ফ্রাই খাইবো আর আমি চাকরানি, যখন যা মন চায় তাই আমার করন লাগবো। সকিনা, তুই যতই চ্যাট দেখাস, মানুষটা কিন্তু ভালা। ফ্রেঞ্চ ফ্রাইয়ের লগে চিকেন ফ্রাই কিন্তু সেই হইতো। এই প্রথম আমাগো বাইতে যাইতাছস, একটা কার তো নিতে পারতি, কিপটা ট্রাকে কইরা যাইতাছে। ওই জরিনা, বড্ড পটপট করিস, তোর বাপে যে কইছিল বাইক দিব, দিছে? ট্রাকে কইরা যাইতাছি, এটাই তো বিলাসিতা। কি রে বুয়া, ঘটনা বুঝলাম না। বাজার থেকে ইয়া বড় মাছ আনলাম, অহন দেহি পাতিলে দুই তিন টুকরা। কাহিনী খুইলা ক। আরে সাহেব, এটাও জানে না, মাছ হইলো হাওয়াই মিঠাইর লাহান, যত কসলাইবেন তত ছোট হইব। আমি আবার না ধুইয়া রানতে পারি না। আশেপাশে কেউ নাই তো, সকিনার বাপের গরুটা চুরি কইরা বেইচ্চা কালি একটা আনোয়ার 5 কিনমু আর পাট নিয়ে বেড়ামু। মাইনষে ভাববো আমি সেই লেভেলের বড় লোক, সাথে একটা আইফোন হইলে আরো ভালো জমবে।
চাচা, সাত সকালে কই যান আর সাথে কেডাই?
আমার পুলারে বাবা, পুলাটারে লই কবিরাজের কাছে যাইতাছি।
কেন চাচা, পোলার কি হইছে?
পোলাটার ভূতে ধরছে গো, মোবাইল না কিনা দিলে নাকি বাড়ি থেকে চলে যাব।